মা, ও মা, বিকেল তো হয়ে গেছে, তোমার হাতের গরম গরম মজাদার সিঙ্গারা কখন খাবো মা?
হ্যাঁ মা, গরম গরম সিঙ্গারা তো বানিয়ে দিবই তোকে। আগে তোর বাবা অফিস থেকে ফিরুক, তারপর বানিয়ে দিব, কেমন?
কিন্তু মা, বাবা কখন আসবে? সাড়ে পাঁচটা তো বেজে গেছে। ওই তো, ওই তো বাবা ফিরেছে। মা যাও এবার চটপট করে আমাদের জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে আনো তো। ইস, তোমার হাতের মজাদার সিঙ্গারা খেতে আমার খুব ইচ্ছে করছে মা।
কি হয়েছে, আমার পাকা বুড়িটা কি খেতে চাচ্ছে শুনি? কি আর, বিকেলের গরম গরম নাস্তা সিঙ্গারা। বিকেলে আমার হাতে সিঙ্গারা না খেলে তো তোমাদের বাবা মেয়ের শান্তি হয় না। সে আর বলতে টুনি, তোমার হাতের মজার সিঙ্গারা খাওয়ার জন্যই তো বিকেলে তাড়াতাড়ি অফিস থেকে ফিরি আমি। এবার যাও তো ঝটপট সিঙ্গারা বানিয়ে আনো। আচ্ছা বাবা আচ্ছা, এবার তুমি ফ্রেশ হয়ে নাও, আমি রান্নাঘরে গেলাম।
এরপর টোনা ফ্রেশ হতে যায়। এরপর টুনি ঝটপট করে সিঙ্গারা বানিয়ে সেগুলো গরম তেলে ভেজে নিয়ে আসে আর তিনজন মিলে মজা করে গরম গরম সিঙ্গারা খেতে থাকে।
আহা টুনি, তোমার হাতের গরম মজার সিঙ্গারা খেয়ে আজ সুন্দর বিকেলটা সার্থক হলো। আহা কি যে মজা!
তুমি একদম ঠিক কথা বলেছো বাবা, মায়ের হাতে সিঙ্গারা খেতে খুব মজা। মা, তুমি একটা সিঙ্গারার দোকান দিবে কেমন? আমি সারাদিন তোমার সিঙ্গারার দোকানে বসে সিঙ্গারা খাবো।
মেয়ের এমন কথা শুনে টোনাটুনি হাসতে থাকে। এভাবেই হাসি খুশিতে তাদের দিন কাটছিল। টোনা তার ছোট্ট পরিবার নিয়ে অনেক সুখী ছিল, কিন্তু এই সুখ বেশি দিন থাকে না। হঠাৎই টোনা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তারপর থেকে টুনির জীবনে শুরু হয় চরম দুর্দশার কষ্টের অধ্যায়।
ঈশ্বর, তুমি এটা কি করে দিলে ঈশ্বর? আমাদের ছোট্ট সুখের পরিবারটা এভাবে ভেঙে দিলে। আমার স্বামীটাকে এভাবে আমার কাছ থেকে কেন নিয়ে গেলে ঈশ্বর? এখন আমরা মামে কি খেয়ে থাকবো? আমরা কি নিয়ে বেঁচে থাকবো? কি করেই বা আমাদের সংসার চালাবো?
মা, ও মা, কেঁদো না তুমি মা, ঈশ্বর বাবাকে পছন্দ করেছে তাই জন্য তো নিয়ে গেছে। কেঁদো না তুমি মা, আর কেঁদো না। তুমি সংসার চালাবে কি করে এটা নিয়ে ভাবছো তো মা? শোনো, তুমি তো অনেক সুস্বাদু সিঙ্গারা বানাতে পারো, তুমি তো সিঙ্গারা বানিয়ে বিক্রি করে আমাদের সংসার চালাতে পারো মা। আমার বিশ্বাস তোমার বানানো সিঙ্গারা সবাই কিনবে।
হ্যাঁ রে মা, এটাই করব, এছাড়া যে আর কোনো উপায় নেই। আমাদেরকে সাহায্য করার মতো যে কেউ নেই এই বনে। মা রে, তুই বলেছিলি না যে মা তুমি একটা সিঙ্গারার দোকান দিও, দেখ ভাগ্যের পরিহাসে আমাকে আজ সেটাই করতে হচ্ছে। না না, আর কাঁদলে চলবে না, এবার সংসারের হালটা ধরতেই হবে।
এরপর টুনি চোখের জল মোছে আর রান্নাঘরে গিয়ে সিঙ্গারা বানাতে শুরু করে দেয়। টুনি অনেকগুলো সিঙ্গারা বানিয়ে ফেলে।
টুনটুন মা, বাড়িতে যতটুকু আটা ময়দা ছিল তা দিয়ে এ কটা সিঙ্গারা ভেজে নিয়েছি। শোন মা, তুই বাড়িতে থাক, আমি সিঙ্গারাগুলো নিয়ে বাজারে যাচ্ছি। এসব বিক্রি করে বাজার সদাই করে আনবো, কেমন? সিঙ্গারা নিয়ে যাও, সিঙ্গারা একদম সস্তা দামে, মজার মজার সিঙ্গারা, অনেক মজাদার, খেয়ে যাও খেয়ে যাও, একদম মুচমুচে গরম গরম সিঙ্গারা। এসো এসো দাদারা দিদিরা সবাই এসো।
টুনির সিঙ্গারাগুলো দেখতে অনেক বড় আর অনেক আকর্ষণীয় ছিল। এমন বড় বড় সিঙ্গারা দেখে সবাই টুনির কাছে সিঙ্গারা খেতে ভিড় জমায়।
আরে দিদি, তুমি বুঝি বাজারে নতুন সিঙ্গারাওয়ালি? তোমাকে তো আগে কোনোদিনও দেখিনি এখানে। আর তোমার সিঙ্গারাগুলো এত বড় আর লোভনীয় যে লোভ সামলাতেই পারলাম না। দিদি, আমাকে এক পিস সিঙ্গারা দাও তো, একটু খেয়ে দেখি।
দিদি, আমাকেও এক পিস দাও না।
ও দিদি, আমাকে মচমচে সিঙ্গারা দাও না গো, খেয়ে দেখি কেমন তোমার সিঙ্গারা খেতে।
এরপর টুনি সবাইকে সিঙ্গারা খেতে দেয়। সবাই সিঙ্গারা খেয়ে তো খুব মজা পায়।
আরে দিদি, তোমার সিঙ্গারা খেতে তো খুবই সুস্বাদু। তুমি কি এসব নিজের হাতে বানিয়েছো নাকি?
হ্যাঁ গো দিদি, আমি নিজের হাতে এসব বানিয়েছি, একেবারে ভেজাল মুক্ত।
হ্যাঁ, সেটা তো আমরা খেয়ে বুঝতে পারছি। তা বলি, তোমার এমন সুস্বাদু সিঙ্গারার দাম কত করে গো? নিশ্চয় অনেক দাম, তাই না গো?
আরে না গো দাদা, একদম সস্তা দাম। আমার প্রতি পিস সিঙ্গারার দাম মাত্র পাঁচ টাকা।
বাবা, এত সস্তা দাম! তাহলে তো খুব ভালো দিদি। তুমি প্রতিদিন বাজারে সিঙ্গারা আনবে কিন্তু। সস্তা দামে এত সুস্বাদু সিঙ্গারা খেতে পারবো, এটা তো ভেবে আমাদের আনন্দ হচ্ছে। দিদি, এই নাও টাকা।
হ্যাঁ দাদা, আমি প্রতিদিনই বাজারে সিঙ্গারা নিয়ে আসব। সিঙ্গারা বিক্রি না করলে যে আমার সংসারে চলবে না।
এরপর সবাই টাকা দিয়ে চলে যায়।
সেদিন অল্প সময়েই টুনির বানানো সুস্বাদু সিঙ্গারা সব বিক্রি হয়ে যায়। সিঙ্গারা বিক্রির টাকা দিয়ে টুনি নিজেদের জন্য বাজার করে আর সিঙ্গারা তৈরি করার জন্য সব উপাদান সামগ্রী কিনে বাড়ি যায়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। টুনির সিঙ্গারা ধীরে ধীরে সবার কাছে বিখ্যাত হয়ে যায়।
মা, এতগুলো সিঙ্গারা ভাজলে আজ, এতগুলো সিঙ্গারা কি বিক্রি হবে? হ্যাঁ রে মা, হবে। আমার বানানো সিঙ্গারা যে বাজারে বেশ ভালোই চলছে। আমার সিঙ্গারা ভাজা শেষ, এবার চল তো তোকে আমি গোসল করিয়ে দেই। তোকে গোসল করিয়ে খাইয়ে দাইয়ে তারপর আমি সিঙ্গারা নিয়ে বাজারে যাব।
এরপর টুনি টুনটুনকে নিয়ে কলপারে চলে যায়। এদিকে এক চোর আসে টুনির ঘরে।
আরে ঘরে তো কেউ নেই দেখছি, ভালোই হলো, আজ ঘরের সবকিছু লুট করে নিয়ে যাব। আর চুরি না করলে না খেয়েই থাকতে হবে আমাকে।
চোর কালু কাক টুনির ঘরে চুরি করার মতো তেমন কিছুই পায় না। হঠাৎই তার চোখ যায় টুনির ঘরে রাখা সিঙ্গারার ঝুড়ির উপর।
আরে বাস, এতগুলো সিঙ্গারা, মনে হচ্ছে এবাড়ির কেউ সিঙ্গারা বিক্রেতা। ভালোই হলো ব্যাপারটা, আগে দেখি তো সিঙ্গারাগুলো খেয়ে কেমন লাগে খেতে।
চোর কালু কাক যেই না একটা সিঙ্গারা খায়, অমনি সে ভীষণ মজা পায় আর গপ গপ করে সব সিঙ্গারা খেয়ে ফেলে।
আহ, কি সুস্বাদু সিঙ্গারা, খেয়ে তো আমার পেটও শান্তি হলো, মনটাও শান্তি হলো। বুঝেছি, তার মানে এটা ওই নতুন সিঙ্গারাওয়ালির বাড়ি, যার সিঙ্গারা খেতে অনেক সুস্বাদু। ভালোই হলো, আজ থেকে তাহলে আমাকে আর চুরি করে জিনিস বিক্রি করে খাবার জোগাড় করতে হবে না। আমি রোজ এখানে এসে সিঙ্গারা চুরি করে খেতে পারবো। হা হা হা।
এই বলে চোর কালু কাক চলে যায়। এদিকে
আরে আরে, সিঙ্গারাগুলো গেল কোথায়? একটু আগেই তো কতগুলো সিঙ্গারা ভেজে রাখলাম। মা, মনে হয় বিড়াল এসে খেয়ে গেছে, ঘরের দরজা তো খোলাই ছিল। হ্যাঁ, তাই হয়তো হবে। তাহলে আজ আর সিঙ্গারা নিয়ে বাজারে যাওয়া হলো না রে মা। থাক, কাল যাব, এদিকে তো সময়ও নেই।
এরপর পরের দিনও একই ঘটনা ঘটে। টুনি সিঙ্গারা ভেজে রাখে, কিন্তু কালুচোর এসে চুপি চুপি সিঙ্গারা খেয়ে যায়। টুনি কোনোভাবেই বাজারে সিঙ্গারা নিয়ে যেতে পারে না। কালুচোর কোনো না কোনোভাবে এসে টুনির সিঙ্গারা চুরি করে খেয়ে যেত।
না, এ তো আমি মহা মুশকিলে পড়লাম। আমার এত এত সিঙ্গারা কোথায় যাচ্ছে? কয়েকদিন হয়ে গেল আমি বাজারে সিঙ্গারা নিয়ে যেতেই পারছি না। এ তো কোনো বিড়ালের কাজ মনে হয় না। নিশ্চয়ই প্রতিদিন আমার বাড়িতে কোনো চোর আসে। ব্যাপারটা আমাকে দেখতেই হচ্ছে।
এরপর টুনি একদিন ইচ্ছে করে সিঙ্গারা ভেজে রেখে ঘরের বাইরে গিয়ে লুকিয়ে থাকে। আর এদিকে কালুচোর এসে টুনির ঘরে ঢোকে আর আরামসে সিঙ্গারা খেতে থাকে।
ওরে বেটা, তার মানে তুই আমার সিঙ্গারা চোর? এতদিন তুই আমার সিঙ্গারাগুলো চুরি করে খেয়েছিস? শয়তান বেটা চোর, তোর জন্য আমার কত টাকা লস হয়েছে জানিস তুই? দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি মজা। টুনটুন মা, আয় তো এদিকে মা। এই সিঙ্গারা চোরকে ধর তো ধর। আয় মা, এদিক তাড়াতাড়ি আয়।
টুনি আর টুনটুন সিঙ্গারা চোর কালুকে ধরে ফেলে আর গাছের ডালে দড়ি দিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখে আর একটা লাঠি দিয়ে মারতে থাকে।
আমাকে আর মেরো না, মেরো না, আমার ভীষণ লাগছে। আমি কথা দিচ্ছি, আমি আর কোনো দিনও সিঙ্গারা চুরি করব না। আমাকে ছেড়ে দাও, দয়া করো। সিঙ্গারা চুরি করে খাওয়ার শাস্তিটা আমি পেয়ে গেছি। ওরে বাবা রে, বড্ড লাগছে আমার, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। শয়তান সিঙ্গারা চোর, এবারের মতো ছেড়ে দিলাম। এরপর একদিন খালি যদি দেখি আমার সিঙ্গারা চুরি করা, তবে তোকে আরো দেখাবো মজা। চল তোমার টুনটুন, এখান থেকে চল।